channel কালের বার্তায় আপনাকে স্বাগতম।
মূলত ঘটনাটা হলো, এটা আমাদের পারিবারিক শত্রুতার জের ধরে তারা এগুলো করেছে। এগুলো সাজানো নাটক সব আমার বাবা এবং আমার বোন, আমার চাচাতো ভাই, আমার ফুফাতো ভাই এরাই করেছে।
আসসালামু আলাইকুম, আমি কে টুটুল। প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যারা আমাদের সাথে রয়েছেন সর্বক্ষণ, channel kalerbarta পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা সমাজে ঘটে যাওয়া নানান ঘটনা, দুর্ঘটনা, সামাজিক দুর্ভোগ, জনদুর্ভোগ, মানুষের সুখ দুঃখ ও সাফল্যের সংবাদ আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তো আমরা আজকে এসেছি, আপনারা জানেন যে সম্প্রতি গত ৮ সেপ্টেম্বর টাঙ্গাইল সদর উপজেলার বাঘিল ইউনিয়নের পিচুরিয়া গ্রামে দুই জা পরকীয়া নিয়ে একটি ঘটনা ঘটেছে, যেটা আপনারা হয়তো অনলাইনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আমরাও আমাদের এই পেজ থেকে সেই ঘটনার অন্তরালের যে ঘটনা বা আসলে সত্য কি হয়েছিল, পরবর্তীতে যারা ভিকটিম, যাদেরকে নিয়ে আসলে এই ঘটনা, তাদের স্বাধীনভাবে কথা বলতে দেওয়া হয়নি, এটা তাদের অভিযোগ। আমরা তাদের লিখিত মামলা হয়েছে সেই কাগজের ভিত্তিতে তাদের মুখ থেকেই আমরা তাদের স্বাধীন বক্তব্যগুলো, স্বাধীন কথাগুলো আমরা পেশ করেছি। এর জন্য আমরা দায়ী নই। তাদের বক্তব্য তারা পেশ করবে। তাদের যাদের নেওয়া প্রয়োজন ছিল, যাদের যাদের কথা স্বাধীনভাবে বক্তব্য নেওয়ার কথা ছিল, আমরা সেটা উপস্থাপন করব। আপনারা আপনাদের জ্ঞান বুদ্ধি বিবেচনা দিয়ে আপনারা বিচার করবেন প্রকৃত দোষী কারা। এখানে যে এলাকাবাসীর কথা বলা হয়েছে, ওইখানে ভিকটিম বা প্রবাসীদের কথা হলো, তারা এলাকাবাসী একজনও নয়, তারা আমার প্রতিবেশী এবং আমার আত্মীয়। আত্মীয় বাদে এই ঘটনা শুরু থেকে কেউই ঘটায় নাই, এটা একটি পরিকল্পিত ঘটনা, সেটা তাদের মুখের কথা। আমরা আজকে আপনাদের দেখাবো ৭ নম্বর পর্ব। ৭ নম্বর পর্বে আপনারা শুনতে পারবেন প্রবাসী ফারুক সাহেবের ছোট ভাই মাহমুদুল হাসানের কথা, তাদের অভিমত আপনারা শুনবেন। আমরা শুরুতেই প্রথমেই তাদেরকে ফোন দিয়েছিলাম, তারা বলেছিল আমরা আমাদের মতামত, আমাদের যে বক্তব্য, আমাদের যে ঘটনা শুরু থেকে কি হয়েছিল, ওখানে যারা বক্তব্য দিয়েছে তারা আমার আত্মীয়, তারাই শুরু থেকে ছিল এবং পরবর্তীতে তারা অন্যান্য সবাইকে বলেছে তারা শুরু থেকে কি হয়েছিল বা তারা কি জানে তাদের বিষয়ে। তারা সে প্রবাসীর ছোট ভাই মাহমুদুল হাসান আপনাদের সামনে তার কথা, তার যে স্বাধীনভাবে তার কথা তার ইচ্ছাতেই সে প্রকাশ করবে, আপনারা তার কথা শুনবেন। তারপরে আমরা অবশ্যই যে আরেকজন ওনার যে বোন রয়েছে তাদের বাড়িতে আমরা গিয়েছিলাম, তার সাথে আসলে আমাদের কি কথা হয়েছিল তাকে আমরা পাইনি। আমরা যাওয়ার উপস্থিতি টের পেয়ে তারা বাসায় ছিল না। পরবর্তীতে ফোনে তার সাথে আমার কি কথা হয়েছিল আমাদের সেই কথাটুকু আমরা সম্পূর্ণ আপনাদের জানাবো। তারপরে তার বাবা বাসেক সাহেব বক্তব্য দিয়েছিল, আপনারা শুনছেন। তার সাথে আমাদের কি কথা হয়েছিল সে কতটুকু জানে সেটাও আপনাদের প্রকাশ করব। পরবর্তীতে এলাকার যারা প্রত্যক্ষদর্শী ওখানে উপস্থিত ছিল তাদের কথাও জানাবো। তার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অপেক্ষা করবেন। আমরা কখনোই কারো কারো মান সম্মান হানি হোক সেটা আমরা চাই না। আর তাদেরকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা এইসব ব্যাপার নিয়ে যে এটা আরো ভুল বা এরকম যে বলতেছেন এটা মানুষের কাছে যেটা হয়ে গেছে, তখন তারা বলেছে যে ঘটনা সত্য না, যে ঘটনায় আমাদের ইজ্জত হানি করা হয়েছে পরিকল্পিতভাবে, সেই ঘটনার প্রতিবাদ আমরা করব, সেই ঘটনা সঠিকটা মানুষ জানুক। আমরা বলবোই যে যারা যারা অপরাধী তাদের মাথা থাকে নিচু, যারা অপরাধ করে নাই তারা সবসময় তাদের মাথা উঁচু থাকে এবং উচ্চ গলায় তারা সত্য কথা বলে। তো তাদের কথা তারা কি বলতে চায় আপনারা শুনবেন। তো আজকে শুনবেন পিচুরিয়া এলাকার প্রবাসী ফারুক সাহেবের ছোট ভাইয়ের কথা। আমরা বলছি ধারাবাহিকভাবে আপনারা সব জানবেন। যাদের একটা পরিপূর্ণ সংবাদ প্রকাশ করতে হইলে যাদের যাদের বক্তব্য নেওয়া উচিত তাদের বক্তব্য আমরা নেব। আর যেখানে এর আগে আপনারা তো প্রথম যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, সেগুলো যাদের যাদের বক্তব্য আপনারা তো নিয়েছেনই, তাদের কথা তো আপনারা শুনেছেনই। এখন যাদের নেওয়া হয় নাই, যাদের নেওয়া উচিত ছিল তাদের বক্তব্যের মধ্যে ওই বাড়ির মালিক যে বাড়িতে ঘটনা, ওই বাড়ির যাদের নিয়ে ঘটনা তার স্বামী অর্থাৎ মাহমুদুল হাসানের কথা আপনাদের আমরা শোনাচ্ছি, আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদুল হাসান, আমার বাড়ি টাঙ্গাইল সদর উপজেলার পিচুরিয়া গ্রামে। আসলে আপনারা জানেন যে আমার বাড়িতে, আমার ভাইয়ের বাড়ি মূলত, সেখানে ৮ই সেপ্টেম্বর একটি ঘটনা ঘটে গেছে। সেই ঘটনা হলো আমাদের পূর্ব পারিবারিক শত্রুতার জেরে তারা এই কাজগুলো ঘটিয়েছে।
ঘটানোর পর আমাদেরকে মিথ্যে অপবাদ দিয়ে তারা একটি জোট আছে, আমার বাবা, আমার বোন, আমার চাচাতো ভাই, আমার ফুফাতো ভাই, তাদের একটা জোট আছে ওই গ্রামে। তারা সম্পূর্ণ নাটক সাজিয়ে তারা সব কিছু করেছে। আমাদের বাড়ি থেকে মূলত ঘটনাটা হলো এটা আমাদের পারিবারিক শত্রুতার জের ধরে তারা এগুলো করেছে। এগুলো সাজানো নাটক সব আমার বাবা এবং আমার বোন, আমার চাচাতো ভাই, আমার ফুফাতো ভাই এরাই করেছে। এর আগে যখন আমি বিদেশ আসি নাই তখন আমার ভাই বিয়ে করেছিল, আমি বিয়ে করিনি। আমার ভাই যখন বিদেশ চলে আসে, বিদেশ আসার পর তার কিছুদিন পর আমিও বিদেশ চলে আসি। তারপর আমার ভাবিকে তারা অনেক অত্যাচার করেছে, আমার বাবা, আমার বোন, তারা সব কিছুই করেছে অত্যাচার, যার কারণে আমার ভাবিও ওইখানে টিকতে পারেনি। আমার বাবার অনেক রিপোর্ট আছে, যেগুলো হলো সে তাকে কুপ্রস্তাব দিয়েছে, কোন নজরে তাকিয়েছে, যার কারণে আমার ভাবিকে ওই বাড়িতে অনেক মারধর করা হয়েছে। তারপর তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। তাকে যখন বাড়ি থেকে বের করে দেওয়া হয় তখন তার আগেও তাকে অনেক মারপিট করেছে আমার বাবা। 2-3 বার মারপিট করার পরে আমার ভাবিকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। আমার ভাই তখন বিদেশ। তারপর আমার ভাবি আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থাকে। থাকার পর ওই আমাদের যে বাসা আমার ভাইয়ের, মূলত ওই বাসার জায়গা কিনে বাবুর কাছ থেকে বরকতের ভাই, তাতে বরকত অনেক ক্ষিপ্ত হয়ে যায় ওই জায়গা আমার ভাই কিনে কারণে, যার কারণে বরকত সেই থেকে আমাদের শত্রুতা। এবং আওয়াল কালাম আমার চাচাতো ভাইয়েরা আমার বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসে, খাট নিয়ে আসে কালাম, ধান নিয়ে আসে, বাঁশ কেটে নিয়ে আসে, গাছ কেটে নিয়ে আসে। এগুলা যখন আমার বউ বলে, পরবর্তীতে আমার বউকেও আমার বাবা অনেক অত্যাচার করেছে বা খারাপ প্রস্তাব, খারাপ অনেক কথা বলেছে। আসলে বাবা সম্পর্কে তো এই কথা বলা যায় না সব কিছু। আমার বউকেও অনেক মারধর করেছে। আমি বিদেশ থাকা অবস্থায় আমার বউ আমার কাছে কোনো কথা বললে ওইটা যদি আমার বাবাকে আমি বলতাম, বাবা অনেক ক্ষিপ্ত হয়ে আমার বউর উপর অনেক অত্যাচার করেছে। এগুলা করার পর তারপর আমি দেশে গেলে আমাকে তার ভাই ভাতিজা নিয়ে মারা হয়েছে, মেরে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছে। বাইর হওয়ার পর আমি ভাড়া বাসায় থাকতাম।
ওই ভাড়া বাসায় আইসাও তারা আমাকে অনেক অত্যাচার করতো, অনেক গালাগালি করতো, যার কারণে আমার ওই জায়গায় থাকা সম্ভব হয়নি। আমাকে ওখান থেকেও তাড়ানো হয়েছে। তারপর আমি আমার ভাইয়ের বাসায় আসি। আসার পর তারা অনেক আরও ক্ষিপ্ত হয়ে যায়। আমার বাবা, আমার চাচাতো ভাই, আমার বোন, তারা অনেক ক্ষিপ্ত হয়ে যায় আমি ওই জায়গায় থাকার কারণে। তারা আমাকে অনেক ষড়যন্ত্র করেছে, অনেকবার মেরেছে, যার কারণে আমার বোন, তাকে আমি অনেক টাকা পয়সা দিয়েছি। টাকা পয়সা দেওয়ার যতদিন আমি টাকা পয়সা দিয়েছি, আমরা দুই ভাই মিলে 3.5 বছরে 13.5 লক্ষ টাকা আমার বাবা এবং আমার বোনকে আমরা দিয়েছি। 13.5 লক্ষ টাকার 13.5 পাইও আমাদেরকে তারা দেখাতে পারেনি, যার কারণে আমরা কোনো টাকা পয়সা দিই না। যার কারণে আমাদের উপরে এটা চাপ সৃষ্টি করে আমাদেরকে বাড়ি থেকে মিথ্যা অপবাদ দিয়ে তাড়ানো হয়েছে। তারপর এই ঘটনার সাথে তারা অনেক ষড়যন্ত্র করে একটা প্ল্যান করে যে তাদের ওই বাড়ি থেকে বের করে দেওয়া হলে আমার বাবা এসে আমার ওই ভাইয়ের বিল্ডিংয়ে থাকতে পারবো। সে কোনাবাড়ি গিয়ে তার মেয়ের বাড়িতে থাকে, ওখানেও হয়তো এখন থাকা সম্ভব হইতেছে না। যার কারণে চক্রান্ত করে যে আমার ভাইয়ের বিল্ডিংয়ে যদি তারা আসতে পারে তাদের অনেক সুন্দর দিন কাটতো। আমার ভাই যা করেছে, ঘরের আসবাবপত্র জিনিসপত্র যদি একটা একটা করেও বেচে কিনে খায়, তাদের ওই জীবনে আর কোনো অভাব হবে না। মূলত তাদের উদ্দেশ্য আমাদের দুই বউকে কলঙ্কের দাগ দিয়ে প্ল্যান করে ওই বাড়ি থেকে তাড়ানো হয়েছে। আমার ওই বাবা কোনোদিন 10টা টাকাও কামাই করে খায়নি জীবনে। বাপের যত সম্পত্তি ছিল বেচে বেচে খেয়েছে। আপনারা পিচুরিয়াবাসী দেখেন, আমার বাবার নামে আজ পর্যন্ত কোনো এক শতাংশ কোনো জায়গা নেই, অথচ তার ভাই রসিক, জলিল, রোশনাই, তাদের আমরা তো দুই ভাই, তাদের অনেক ছেলেপেলে, তাদেরকে তারা কোথায় বাড়ি করে দিয়েছে পজিশন মতো। তাদের আরও ক্ষেত খামারে জায়গা আছে, আমার বাপ সব কিছু বেচে কিনে খেয়েছে। তার অনেক রিপোর্ট আছে এলাকায়। সে মেয়ে মানুষের সাথেও অনেক নষ্টি ফুষ্টি করেছে, আমাদের কানে এসেছে, আমাদের বাপ বলে আমরা বলতে পারি নাই। যার কারণে এইগুলা শুনে আমাদের উপর ক্ষিপ্ত হয়ে আমাদেরকে এই কাজগুলো ষড়যন্ত্র করে করানো হয়েছে। তারপর আমার বোনকে আমি যখন টাকা পয়সা দিই না, তখন আমার বোনও আমার প্রতি ক্ষিপ্ত, আমার ভাইয়ের প্রতি ক্ষিপ্ত। এই আপনারা দেখেন, আমার বোনের কাছে যে আমি টাকা পয়সা পাঠিয়েছি তার অনেক পেপার আমার কাছে আছে, আমি ডকুমেন্ট আছে আমার কাছে, যার কারণে আমি টাকা দিতে পারি, তাহলে ভালো।
আর এখন আমি টাকা পয়সা দিই না, আমার ভাই টাকা পয়সা দেয় না, তার জন্য তারা এই প্ল্যান করেছে। এর আগেও ওই সাংবাদিক নিজে মুখে বলেছে খোরশেদ আলম, তা আমার ভাবি, আমার বউ তার অফিসে গিয়েছিল, তাকে কমপ্লেন করেছিল, সে তাদের কোনো কিছুই প্রচার করেনি। উল্টা আমার বউ, আমার ভাবি যখন যায় তাদেরকে কুপ্রস্তাব দিয়েছিল, যার কারণে ওই রিপোর্ট তারা প্রকাশ করেনি। আমার বোনের বাড়ি কোনাবাড়ি, খোরশেদের বাড়ি কোনাবাড়ি, যার কারণে তারা এই সব কিছু প্ল্যান করেই এই ভিডিও জাতির কাছে উপস্থাপনা করেছে। এই খোরশেদ আলমেরও এখানে অনেক হাত আছে, যার কারণে আগের ভিডিও সে আমার বউ, আমার ভাবি যখন যায় তাদের কোনো কথা শোনা হয়নি। সে প্রকৃত সাংবাদিক হলে মানুষের বিপদ আপদে সে যাবে, সে সব কিছু ভিডিও করবে, এটাই তো তার কাম্য। রিপনের সাথে আমার ভাইয়ের পরিচয়, সেই সাপেক্ষে সে ওই বিল্ডিংয়ের কাজটা করে। কাজ করার পর্যায়ে কিছু টাকা বাকি ছিল। তারপর আপনারা ভিডিওতে দেখেছেন আমাদের ঘরে কিছু নতুন জিনিস আসবাবপত্র বানানো হয়েছে, সেই টাকা বাকি আর ওই ঘরের যে আসবাবপত্র বানানো হয়েছিল তার কিছু সামানপাতি মাল সামানা নিয়ে রিপন আসে মূলত টাকা নেওয়ার জন্য। রিপন আসার পর তারা ওই জায়গায় আমার মেয়ে, আমার বাস্তি, আমার বউ আর এক ভাই এসেছিল। আমার ভাই তখন ফোন করে, ফোন করার পর ওই জায়গায় ভাবিকে টাকা দিতে বলে, ভাবি টাকা দেয়। ফার্স্টে 50,000 টাকা দেয়, পরে 10,000 টাকা দেয়, রিপন আপত্তি করায়। তারপর এক পর্যায়ে বাহিরে গেট থেকে আওয়াজ আসে। আওয়াজ আসার পর ওই আমার ভাবি বেরিয়ে যায়, তার পিছনে পিছনে আমার ওয়াইফ বাড়ায় যায়। বাড়ানোর পরে আমার ভাবি গেট খুলতে গেলে গেট খুলে না। এক পর্যায়ে তারা বাইরে যে গেট তালা দেওয়া ছিল তালা খুলে তারা সরাসরি কোনো কথা না শুনে, কোনো কথা না বলে তাদেরকে ওই জায়গায় বেদরমভাবে পিটায়। পিটানোর এক পর্যায়ে তাদেরকে আদামারা করে ফেলে ওইখানেই। তারপরে রিপন আর এক ভাই ছিল, আমার বাচ্চারা ছিল, তারা গেলে তাদেরকেও বেদরমভাবে পিটায়। তারা এত মারা মারাইতে কল্পনার বাইরে, তাদের সেন্স কমন কিছু ওইখানে রাখে না। তারপর আমার বোন আমার বাবাকে নিয়ে তারা সব কিছুর ষড়যন্ত্র করে মিডিয়ার লোক নিয়ে আসে। মিডিয়ার লোক আসার পরে তারপর সেখানে ভিডিও করা হয়, যেখানে কোনো গ্রামবাসীর কথা নেওয়া হয়নি, যারা মূলত অপরাধী শুধু তারাই কথা বলেছে।
ভিডিওতে দেখানো হয়েছে, স্বীকারোক্তি নেওয়া হয়েছে, অনেক অনেক মারধর করা হয়েছে, যার কারণে তাদেরকে তো আগেই মারপিট করে আদামারা করে ফেলে। তাদের কমন সেন্স বলতে কিছু ছিল না, তাদেরকে এত মারা মারে যে কল্পনার বাইরে, তাদেরকে বলার মতো শক্তি ছিল না তাদেরকে। এই ঘটনা তারা মূলত পরিকল্পনাভাবে আমাদের পারিবারিক জের ধরে আমার বাবার সাথে তারা একসাথ হাত মিলিয়ে তারা এই কাজ করেছে। মিডিয়ার সাংবাদিক যখন আসে তখনও তাদেরকে বেধড়ক মারপিট করা হয়। আর ঘটনার সময় ওইখানে মূলত শুরু থেকে এলাকাবাসী ছিল না, তারা গেট খুলে যখন তাদেরকে মারপিট করে, তারপর মেরে তাদেরকে আদামারা করে এলাকাবাসীকে খবর দেওয়া হয়। এলাকাবাসী এসবের কিছুই জানে না, তারা হয়তো না দেখে বিশ্বাস করেছে যে, যার কারণে মিডিয়া যদি সত্যটাই প্রচার করবে তাহলে কেন এলাকাবাসীর কোনো জবাব কোনো কিছু নেওয়া হলো না? মূলত বাড়ি আমাদের, আমাদের বউ, আমাদের বাচ্চা সব, আমাদেরকেও কোনো কেউ ফোন দেওয়া হয়নি, আমার বাবাও ফোন দেয়নি, আমার বোনও ফোন দেয়নি। তাদের এটা ষড়যন্ত্র, যার কারণে আমাদেরকে কোনো কথা বলারও সুযোগ দেয়নি, আমাদেরকে ফোনও করেনি। তারপর তারা ঘরের চাবি সব কিছু লুট করে, লুট করার পর সব কিছু নিয়ে যায়, আমার বউয়ের কানেরটা নিয়ে যায় ওই মারপিটের সময়। তারপর আমার ভাবির গলার চেন। এটা কে ষড়যন্ত্র করেছে আপনারা ভালোভাবেই জানেন। মূলত আমার চাচাতো ভাই, আমার ফুফাতো ভাই, আমার বোন, আমার বাবা, এরা চক্রান্ত করে এইসব তারা করিয়েছে, যাতে করে যেন আমরা ওই জায়গায় না থাকতে পারি। না থাকার কারণে তারা আইসা ওই বাড়িতে থাকতে পারবো, মূলত তাদের এই উদ্দেশ্য। তো দেশবাসী, আর কিছু বলার নাই আমার আপনাদের কাছে। তারা যদি সত্য ঘটনা প্রচার করত তাহলে অবশ্যই এলাকাবাসীর কোনো কথা নিত, এলাকাবাসীর কোনো মাতাব্বর, কোনো একজন গার্জেন দিয়ে আমাদেরকে ফোন দেওয়া হতো যে তারা তাদের স্বামী কি বলে, তারা কি করেছে। মূলত সে একটি চক্রান্তমূলক ভিডিও করে ফাঁস করেছে, যার কারণে আমাদেরকে ফোনও দেওয়া হয়নি, আমাদেরকে জানানো হয়নি। ওই যখন ঘটনা ঘটে তখন আমার ভাই লাইনেই ছিল, ফোনে আমার ভাই হাউমাউ করে চিৎকার পারছিল যে কি হয়েছে কি হয়েছে। মূলত তারা তাদের কোনো প্রমাণ সাপেক্ষে কোনো কাজ আমাদেরকে দিয়ে যে এইসব করেছে তাদের কাছে কোনো প্রমাণ নেই। তারা সম্পূর্ণ বানোয়াট, সব কিছু সাজানো, সব কিছু গুছিয়ে তারা এগুলো করেছে, যার কারণে আমাদের এলাকাবাসী তারাও হয়তো বুঝতে পারছে যে হয়তো হতে পারে তারা বিদেশে থাকে, কিন্তু মূলত ঘটনা হলো তারা সম্পূর্ণমূলক চক্রান্ত করে এটা করেছে। তাদের অনেক দিন আগের থেকে এটা সাজানো নাটক, নাটক সাজিয়ে তারা এই কাজটা করেছে।
তো পিচুরিয়াবাসী, সমস্ত বাঘিল ইউনিয়নের জনগণ, সবার কাছে আমার অনুরোধ যে আমার বাড়িতে, আমার ভাইয়ের বাড়িতে যে পরিকল্পিতভাবে ঘটনা তারা ঘটিয়েছে, আমার পিচুরিয়া জনগণের কাছে একটাই দাবি, এর সুষ্ঠু তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওইখানে আসলে কি হয়েছিল, তাদের যারা ওখানে ভিকটিম তাদের মতামতই আমরা প্রকাশ করব, সেই মতামতের জন্য আমরা দায়ী নই। আপনারা শুনলেন পিচুরিয়া এলাকার প্রবাসী ফারুক সাহেবের বাড়ির তে গত 8 সেপ্টেম্বর পরকীয়া নিয়ে যে ঘটনা ঘটেছিল, যেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় জেনেছেন, সেটার পরবর্তীতে তাদের যে ভিকটিম যারা ছিল তাদের যে বক্তব্য, সেখানে উপস্থিত যারা ছিল বক্তব্য আমরা ধারাবাহিকভাবে প্রকাশ করেছি। মাহমুদুল হাসান সাহেবের কথাও আপনারা শুনলেন। আপনারা এই কথা শোনার পরে কখনোই কোনো কিছুতেই আপনার নেগেটিভ মন্তব্য করার প্রয়োজন নেই। সঠিক বস্তুনিষ্ঠ আপনার গ্রহণযোগ্য একটা মতামত প্রকাশ করবেন। মনে রাখবেন, আপনার মতামতের উপর ভিত্তি করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হয়। আমরা আবারও বলছি, তাদের লিখিতভাবে আমাদের যেটা জানিয়েছিল সেই লিখিত যে লেখাগুলা, সেটার উপর ভিত্তি করে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা খোঁজখবর নিয়ে আপনাদের মাঝে ধারাবাহিকভাবে প্রকাশ করার চেষ্টা করতেছি। তো আমাদের এই সংবাদ ভিত্তিক পেজটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, আপনার মতামত প্রকাশ করবেন। আরেকটা বিষয় বলি, প্রত্যেকটা সংবাদের পিছনে পক্ষে বিপক্ষে লোক থাকে, পক্ষে বিপক্ষে, কারো পক্ষে আসে কারো বিপক্ষে আসে, তারা বিভিন্ন রকমের কথা বলবেই। আর আমাকে নিয়ে এই নিউজ প্রকাশ করার পরে আমাকে নিয়ে বিভিন্ন রকমের অপপ্রচার করেছে, সেটার আমি তীব্র প্রতিবাদ বরাবরই জানিয়ে আসতেছি। আমার কথা হলো যে আমি টুটুল, আমাকে যারা চিনেন, যারাদের সাথে আমার সাথে একদিনের পরিচয় আছে, উঠা বসা আছে, আমাকে চেনেন, আমার সাথে পরিচিত আছে, তারা অবশ্যই আমার সম্বন্ধে আপনারা আপনাদের মন্তব্য, মূল্যবান মন্তব্য প্রকাশ করবেন। আমি যদি ভালো, আমার যেসব এলিগেশন দিয়ে আমার নামে কি দেওয়া হয়েছে, সে যদি আমাকে চেনেন, না চেনে, না জেনে কোনো ফুটেজ দেখে ওখানে কোনোভাবেই কারো বিরুদ্ধে বা পক্ষে বিপক্ষেই মন্তব্য করা উচিত নয়। আর এইসব বিষয় নিয়ে আমি বিচলিত নই, কারণ স্বর্ণকে লোহা বললে স্বর্ণ হয় না, এটা সবাই জানে। আর আমার ব্যাকগ্রাউন্ড, আমার অতীত, আমার অতীতে আমি যা যা করেছি সেটাও যদি আপনারা জানেন, সেটাও আপনারা লিখবেন, কোনো সমস্যা নেই। এদিক দিয়ে আমি আপনাদের স্বাধীন করে দিলাম। তো আজকের মতো এখানে বিদায়। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো সংবাদে। আবার আপনার এলাকায় ঘটে যাওয়া কোনো ঘটনা, দুর্ঘটনা, সামাজিক দুর্ভোগ, জনদুর্ভোগের কোনো তথ্য আমাদের দিয়ে আপনি হতে পারেন একজন মহৎ কাজের অংশীদার। মনে রাখবেন, আমরা সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ। আর আবারও দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তার আগে স্বাস্থ্যবিধি মেনে চলবেন, সরকারি বিধি নিষেধ মেনে চলবেন। আল্লাহ হাফেজ।
Dear countrymen and remittance fighters are so many thanks for being with us solely.